আয়াত সাতষট্টি মুস্তকির অনুবাদ ভরে এ বিষয়ে অর্থহীন গল্পগুজবে রাত মাতিয়ে তোমরা খারাপ কথা বলতে তাফসির আয়াতের দুটি অর্থ হতে পারে প্রথম অর্থ তারা যখন ইমান না এনে পিছনে ফিরে যায় তখন তারা সেটা করে থাকে অহংকারবশত তারা হকপন্থীদেরকে ঘেনা ও হেয় মনে করে নিজেদেরকে বড় মনে করে এটি করে থাকে এ অবস্থায় আয়াতের পরবর্তী অংশ বিহি এর অর্থ তিনটি মত রয়েছে এক বিহি এর সর্বনাম পবিত্র মক্কার হারামের দিকে প্রত্যাবর্তন করবে তবে হারাম শব্দটি পূর্বে কোথাও উল্লেখ করা হয়নি তার সাথে কুরাইশদের গভীর সম্পর্ক ছিল এবং একে নিয়ে তাদের গর্ব সুবিদিত ছিল বিধায় এর প্রেক্ষিতে শব্দটি উল্লেখ করার প্রয়োজন মনে করা হয়নি অর্থ এই যে মক্কার কুরাইশদের আল্লাহর আয়াতসমূহ শুনে মুখ ঘুরিয়ে সরে যাওয়া এবং না মানার কারণ তারা হারামে বসে খারাপ কথা বলে রাত কাটায় দুই অথবা এখানে বিহি বলে কুরআনকে বোঝানো হয়েছে অর্থাৎ কুরাইশদের আল্লাহর আয়াতসমূহ শুনে মুখ ঘুরিয়ে সরে যাওয়া এবং না মানার কারণ তারা এ কুরআন নিয়ে খারাপ কথা বলে রাত কাটায় কখনও এটাকে জাদু বলে কখনো কবিতা কখনো গণকের কথা ইত্যাদি বাতিল অসার কথা বলে তিন অথবা বিহি শব্দ দ্বারা এখানে আলহিউ আসাল্লামকেই বোঝানো হয়েছে অর্থাৎ কুরাইশদের আল্লাহর আয়াতসমূহ শুনে মুখ ঘুরিয়ে সরে যাওয়া এবং না মানার কারণ তারা মোহাম্মদ সাল্লাহ আলিহু নিয়ে খারাপ ও কটু কথা বলে রাত কাটায় কখনো তাকে কবি আবার কখনো গণক কখনো জাদুকর কখনো মিথ্যাবাদী অথবা পাগল ইত্যাদি বাতিল অসার কথাসমূহ বলে থাকে অথচ তিনি আল্লাহর রাসুল যাকে আল্লাহ তাদের উপর বিজয় দিয়েছেন আর তাদেরকে সেখান থেকে অপমানিত ও হেও করে বের করে দিয়েছেন ইবনে কাসির আয়াতের দ্বিতীয় অর্থ হচ্ছে তারা যখন ইমান নায়নে পিছনে ফিরে যায় তখন তারা কাবা ঘর নিয়ে অহংকারে মত্ত থাকে এ অহংকারেই তারা হক গ্রহণ করতে রাজি হয় না কারণ তারা কাবার সাথে সম্পর্ক ও তত্ত্বাবধান প্রসূত অহংকার ও গর্বে ফেটে পড়ার উপকরণ হয় তারা মনে করে যে যত কিছুই হোক তাদের ব্যাপারটা আলাদা কারণ তারা কাবার অভিভাবক অথচ তারা কাবার অভিভাবক নয় ইবনে কাসির ইবনে আব্বাস বলেন তারা সেখানে বসে রাত জেগে খোস মেতে থাকত মসজিদ ও কাবাকে খোস ও অসার কথাবার্তার আসরে পরিণত করেছিল ইবাদাতের মাধ্যমে আবাদ করেনি দুই নম্বর ফুটনোট রাত্রিকালে কাহিনী বলার প্রথা আরব আজমে প্রাচীনকাল থেকেই প্রচলিত ছিল এতে অনেক ক্ষতিকর দিক ছিল এবং বৃথা সময় নষ্ট হতো বর্তমান কালেও যারা সবচেয়ে ভয়ঙ্কর ধরনের লোক তারা রাত জেগে ব্যক্তি সমাজ রাষ্ট্র ও দিনের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র পাকাতে থাকে রাসুল উল্লাহ সাল্লিউসাল্লাম এই প্রথা মিটানোর প্রচেষ্টা চালান তিনি এশার পূর্বে নিদ্রা যাওয়া এবং এসার পর অনর্থক কিস্সা কাহিনী বলা নিষিদ্ধ করেন বুখারি শরীফের পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস এর পেছনে সম্ভবত অন্য এক রহস্য এটাও ছিল যে এসার সালাতের সাথে সাথে মানুষের সেদিনের কাজকর্ম শেষ হয়ে যায় এই সালাত সারা সারাদিনের গুণাসমূহের কাফফারাও হতে পারে কাজেই এটাই তার দিনের সর্বশেষ কাজ হওয়া উত্তম যদি এসার পর অনর্থক কিস্সা কাহিনীতে লিপ্ত হয় তবে প্রথমত এটা স্বয়ং অনর্থক ও অপছন্দনীয় এছাড়া এই প্রসঙ্গে পরনিন্দা মিথ্যা এবং আরও বহু রকমের গুণা সংঘটিত হয় এর আরেকটি কুপরিণতি এই যে বিলম্বে নিদ্রা গেলে প্রত্যুষে জাগ্রত হওয়া সম্ভবপর হয় না পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ